আইসিসি থেকে বড় সুখবর পেলেন মিরাজ। শেষের পথে অলরাউন্ডার সাকিব আল হাসানের ক্যারিয়ার, কে পূরণ করবেন তার সেই শূন্যস্থান? যে তালিকায় সবার ওপরে আছেন মেহেদী হাসান মিরাজ। সময়ের সাথে নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন এই ক্রিকেটার। এবার ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের পর আইসিসি থেকে বড় সুখবর পেলেন ২৬ বছর বয়সী মিরাজ। বুধবার ২ অক্টোবর আইসিসির হালনাগাদকৃত সর্বশেষ র্যাঙ্কিংয়ে অলরাউন্ডারদের তালিকায় ৫ নম্বরে উঠে এসেছেন মিরাজ, যা তার ক্যারিয়ারের সেরা। চেন্নাই ও কানপুর টেস্টে দারুণ পারফরম্যান্সের কারণে দুই ধাপ ২৭২ রেটিং নিয়ে মিরাজ এখন ৫-এ। এছাড়াও বোলারদের র্যাঙ্কিংয়ে ৪ ধাপ এগিয়ে ১৮তম স্থানে উঠে এসেছেন মিরাজ। তবে সাকিব আল হাসানের টেস্ট ক্যারিয়ার শেষ হওয়ায় মিরাজের সামনে সুযোগ অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে সেরা তিনে প্রবেশের, যা তিনি করে ফেলতে পারেন আসন্ন দক্ষিণ আফ্রিকা সিরিজেই।